এই তো এখানে সন্ধ্যার সময় চা বানাইছি আমরা, এখন একটু চা নাস্তা করব। তো সিনহা চা খেয়ে তারপর পড়তে বসবে। আর এই যে দেখেন মিম অনেকদিন পর আবার আসলো আমাদের বাসায়। আজকে মিমের বন্ধ, তাই আসছে। তো মিম সারাদিনই শুয়েছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি আজকের জন্য রান্না করতেছি চিংড়ি মাছ ভেজে ভুনা করব। আর এই যে এখানে হচ্ছে গরুর মাংস রান্না করতেছি। আজকে কড়াইতে বসাই দিছি, আমি কড়াইতে রান্না করতেছি। মাংস যেহেতু অল্প তাই কড়াইতে রান্না করতেছি।
মা রাখলে
আর এই যে মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর এই যে এখানে দেখেন সিনহা আদা রসুন ব্লেন্ড করে রাখছি, ওইগুলো আবার আইস বক্সে
আবার আমি না আমি না।
জমতে দিছি, এগুলো উঠাই একটা পলিথিনে রেখে দিব। তো এখান থেকে উঠিয়ে নিচ্ছি। মাংসটা এখন কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন আমি পানি দিয়ে দিব এর মধ্যে। আর এই যে চুলায় ভাত বসিয়ে দিই। আর আমাদের বাসায় আজকে মেহমান আসছে, মিম আর আমার আপা আসছে। মিমের তো আজকে বন্ধ আছে, আর আপা আসছে মিমের জন্য বাসা দেখতে। মিম আগে যে বাসায় থাকতো ওই বাসায় এখন আর থাকবে না।
হয়েছে না?
হ্যাঁ হয়েছে, আর দিও না। নতুন একটা বাসা দেখতেছে, জানুয়ারিতে নতুন বাসায় উঠবে, তাই আপা আসছে ওর জন্য বাসা দেখতে। কালকে আমাদের এখান থেকে মিমের এখানে গিয়ে বাসা টাসা দেখে তারপর চলে যাবে আপা। এই তো আমাদের রান্না বান্না কমপ্লিট। এখন বাজে 4:30, আর আমরা এখন খেতে বসছি। গ্যাস ছিল না, রান্না করতে দেরি হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ ভুনা, এই যে পোলাও রান্না করছিলাম অল্প একটু। এই যে এখানে আছে সালাদ, এখানে আছে ডিমের কোরমা, আর এই যে এখানে আছে গরুর মাংস।
চিংড়ি মাছ না
তো আমরা এখন খেতে বসছি। মাছ নিয়েছি মিম?
সালাদ নিছোস?
ওই ডিমের কোরমা আগে নিলা না? আগে কি কেউ চিংড়ি মাছ নেয়?
তো ডিমের কোরমা নিবি আগে।
দাও ডিমের কোরমা একটা দাও। মিম মেহমান, মিমকে আগে দাও। আর লাগবে না। তো আমরা এখন খেতে থাকি। খাওয়া দাওয়া শেষে আবার আপনাদের সাথে দেখা হবে। এই যে মিম খাচ্ছে, কেমন হয়েছে আজকে? বেশি একটু ভালো হয় নাকি? আর এখন গ্যাস একটুও থাকে না, একদিনও থাকে না। 9টার পর আর গ্যাস থাকে না এখানে। 9টাও একটু একটু থাকে। রান্না করতে গেলে রান্না বান্না কিছুই ভালো হয় না। এরকম নিবু নিবু জালে কোনো কিছুই মজা লাগে না। এই তো এখানে সন্ধ্যার সময় চা বানাইছি আমরা, এখন একটু চা নাস্তা করব। তো সিনহা চা খেয়ে তারপর পড়তে বসবে। আর এই যে দেখেন মিম অনেকদিন পর আবার আসলো আমাদের বাসায়। আজকে মিমের বন্ধ, তাই আসছে। তো মিম সারাদিনই শুয়েছিল, তো মিমকে আর দেখাইনি। এখন ভাবলাম একটু ভিডিও করি, মিমকেও আপনাদের সাথে একটু দেখাই, শেয়ার করি। আর এখন এই যে চা খাচ্ছি। তো
আমার মোবাইল
এখন আর বেশি ভিডিও করা হয় না, কারণ সিনহা পরে, এই জন্য ভিডিও করতে পারে না। আর একই ভিডিও ঘরের মধ্যে, মানুষ নাই জন নাই, একা কেউ আসলে তখন একটু ভিডিও করি। তো আমাদের ভিডিওটি আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাই।
আল্লাহ হাফেজ।